আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে এই মাহিন্দ্রা বিএস গাড়িটি ভাইয়ের কাছে বিক্রি করা হলো। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। ভাই, গাড়িটা কিনলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। তো আমি হুজুর কাছ থেকে গাড়িটা প্রায় এক সপ্তাহ আগে গাড়িটা দেখছি, তো আজকে ওনার কাছ থেকে গাড়িটা কিনলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি গাড়িটা চালাইতে পারি। আর হুজুর অনেক ভালো মানুষ, ওনার কাছে মানে যেভাবে আশা করছি মানে সেভাবে পাইছি। আসলে উনি অনেক ভালো মানুষ, মানে
সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি গাড়িটা কিশোরগঞ্জ নিয়ে যাবে, চালাবে, সুন্দর মতো যাতে চালাইতে পারে। আর এই গাড়িটার ভিডিও যারা দেখবেন, একটা লক্ষণীয় বিষয়, এই গাড়িটার জন্য গত এক সপ্তাহ আগে বাড্ডা থেকে এক ভাই আইসা গাড়িটা দামাদামি করে ৫,০০০ টাকা বায়না দিয়ে গেছিল। ওনার নাম্বারটা আমাদের রাখতে মনে নাই, উনি বলছে আমাদেরকে ফোন দিবে, আর ফোন দেয়নি। দয়া করে যদি ওই ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায় অথবা কোনো ভাই পরিচিত থাকে বাড্ডা থেকে এই গাড়িটার জন্য ৫,০০০ টাকা বায়না দিয়ে গেছিলো, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বায়নাটা অতি শীঘ্র ফেরত নিয়ে যাওয়ার জন্য। এই গাড়ির জন্য ৫,০০০ টাকা বায়না দেওয়া হয়েছিল ৫ থেকে ৬ দিন আগে। উনি গাড়িটা নেয় নাই, ২ দিন পরে নেওয়ার কথা বলছিল, নেয় নাই। এই বায়নার টাকাটা ফেরত দিতে হবে, এই জন্য ওনার নাম্বারটাও নাই। সবাই যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যারা খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।